নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি বশীকরণ বিদ্যা নিয়ে আলোচনা করতে। বশীকরণ ঠিক বলা যায় না, এটি কিন্তু একটি আকর্ষণ বিদ্যা, অর্থাৎ দূর থেকেই এই কাজটি আপনি করতে পারবেন। কাউকে আপনি পছন্দ করেন বা আপনার সঙ্গে কারোর সম্পর্ক ছিল, সম্পর্কটি এখন ভেঙে গেছে এবং আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, সর্বদা তার কথা মনে পড়ছে, বা আপনার স্বামী বা স্ত্রী দূরে রয়েছে, সে আপনার সঙ্গে কোনো সম্পর্ক রাখছে না, আপনার সঙ্গে কথা বলছে না, আপনার কাছে আসতে চাইছে না, তো এই পরিস্থিতিতে কিন্তু এই মন্ত্রটি আপনারা কাজ করতে পারবেন। একদমই খারাপ যদি কোনো চিন্তাভাবনা থাকে, খারাপ কোনো উদ্দেশ্য থাকে, তাহলে কিন্তু এর উপয়োগ করতে যাবেন না। এটি কিন্তু ভালো কাজের জন্যই কিন্তু ব্যবহৃত করার মন্ত্র। এবং মন্ত্রটি যদি ঠিকঠাকভাবে যেরকমভাবে বলবো আমি সেরকমভাবে যদি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই 100% কাজ হতেই হবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ দেখুন আমি কিন্তু শুধু মন্ত্র বলি না, সম্পূর্ণ ভেতরের জিনিসপত্র যা আছে, কিভাবে কি করতে হবে আমি কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলে দিই। আর আপনারা একটুখানি দেখলেন আর একটু দেখলেন না, তারপরে হোয়াটসঅ্যাপে গিয়ে জিজ্ঞেস করছেন কি করতে হবে। তো বারবার বলি, হোয়াটসঅ্যাপে কিন্তু নিয়ম জিজ্ঞাসা করবেন না, আমি ভিডিওতেই সমস্ত মন্ত্র বলে দিয়ে থাকি। যদি ভিডিওতে বুঝতে না পারেন, কোনো কিছু বাকি থেকে যায়, তাহলে কমেন্টে প্রশ্ন করবেন। কমেন্টে যদি আমি বলি আপনি হোয়াটসঅ্যাপ করুন বা টেলিগ্রাম করুন, তবেই কিন্তু করবেন। আর যদি এরকম হোয়াটসঅ্যাপে গিয়ে বারবার জিজ্ঞাসা করেন, তাহলে কিন্তু ব্লক করতে বাধ্য হব, বা ফোন করে বারবার জিজ্ঞাসা করেন যে কীভাবে করব কীভাবে করব, তাহলে কিন্তু ব্লক করতে বাধ্য হব। যেগুলো এমনিতে দেওয়া হচ্ছে সেগুলোর জন্য কিন্তু অবশ্যই কিন্তু এভাবে ফোনে জিজ্ঞাসা করবেন না বা হোয়াটসঅ্যাপ করবেন না, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করুন, অবশ্যই কিন্তু সেখানে উত্তর দেওয়া হবে। আর আশা করি ভিডিওতে যেরকমভাবে বোঝানো হয়ে থাকে সেগুলো যদি ঠিকঠাকভাবে দেখা হয় বা ঠিকঠাকভাবে বোঝা হয়, তাহলে কিন্তু সব প্রশ্নের উত্তর এমনিতেই পেয়ে যাবেন। আর সব ভিডিওগুলো দেখুন, যে ভিডিওগুলোই আমি আপলোড করি না কেন, প্রতিটা ভিডিওতেই কিন্তু এরকম নয় যে এই ভিডিওতে আমি কিছু বলেছি, এই ভিডিওর নিয়ম কিন্তু আমি অন্য ভিডিও বলতে পারি, হয়তো মাথায় আসলো তখন কিছু বলে দিলাম। তো প্রত্যেকটা ভিডিও দেখুন, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু জানতে পারবেন। তো বেশি কথায় যাব না, তো আমি আজকের আলোচনায় ফিরে আসি যে আকর্ষণ মন্ত্র খুব বড় মন্ত্র নয়, মন্ত্রটি কিন্তু এক লাইনের একটি মন্ত্র এবং বীজ মন্ত্রের ওপর কিন্তু মন্ত্রটি সাবর মন্ত্র নয়, কিন্তু খুব কার্যকারী। ভালো কাজে যদি ব্যবহার করেন, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি যে কাজ হতেই হবে। এবং করে দেখা গেছে, এর মাধ্যমে কাজ করে দেখা গেছে, অবশ্যই কিন্তু এর মাধ্যমে কাজ হয়েছে। আর আপনারা যদি কাজ না করতে পারেন এবং আপনাদের উদ্দেশ্য যদি সঠিক হয়, তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় কাজটি সঠিক এবং কাজটি আমার দ্বারা সম্ভব, তাহলেই কিন্তু সেই কাজটি নেওয়া হবে এবং কাজটি করে দেওয়ার চেষ্টা করা হবে। আর যদি জন্মছক বিচার করাতে চান, তাহলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। অগ্রিম নাম বুকিং করিয়ে কিন্তু ভিজিট করেও দেখাতে পারেন। আর যদি অনলাইনে করাতে চান, তারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তাই কিন্তু যেভাবেই কাজ করান আপনারা যোগাযোগ করতে পারেন।
তো চলে আসি আজকের যে আলোচনার বিষয় সেটি। সবার প্রথমে আমি নিয়মগুলি ভালো করে বুঝিয়ে দিই, তারপর আমি বলছি মন্ত্রের বিষয়ে। আমি বলে দিচ্ছি, মন্ত্র বলে দেবো, মন্ত্রটি বলে দেবো এবং টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন মন্ত্রটি। আমি মন্ত্রটি শেষে বলে দেবো। আর টেক্সট আকারে যেরকম বললাম টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এখন যদি যোগদান না করে থাকেন অবশ্যই কিন্তু যোগদান করুন। সামনে হয়তো এরকমও হতে পারে টেলিগ্রাম চ্যানেলে যোগদান করার জন্য একটা নির্দিষ্ট মূল্যের প্রাইস দিয়ে বা টাকা দিয়ে কিন্তু যোগদান করতে হবে। তাই এখন যদি ফ্রিতে যোগদান করতে চান এখনই যোগদান করে নিন। তো এবার নিয়মটা প্রথমে বলে দিই। দেখুন, এই যে নিয়মটি, এটি করতে গেলে কিন্তু গোরোচন লাগবে। গোরোচন আপনি দশকর্মার দোকানে চলে যাবেন এবং ভালো মানের ভালো কোয়ালিটির গোরোচন নেবেন, কিছুটা গোরোচন নেবেন এবং কালো ধুতরা, ধুতুরা ফুল তো প্রত্যেকেই চেনেন, কালো ধুতুরা ফুল যেটা হয় সেটা সংগ্রহ করবেন এবং সেটা দুটো মিশ্রণ করবেন। আর অর্থাৎ কালো ধুতুরার ফুলের যে রস, সেই রস বের করে সেটা গোরোচনের সঙ্গে মিশিয়ে একটি কালি মতো তৈরি করবেন। তো সেই কালিটি দিয়েই কিন্তু লিখতে হবে, যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি লিখতে হবে। এবার কথা হচ্ছে কি দিয়ে লিখবেন। লেখার জন্য আপনাকে যেটি নিতে হবে, প্রত্যেকে কিন্তু আপনারা কলকে ফুল চেনেন। কলকে ফুল যে আমাদের আশেপাশে যেটা হয় সেটা কিন্তু হলুদ রঙের হয়। আমরা আশেপাশে সমস্ত কলকে ফুল বেশিরভাগই কিন্তু হলুদ রঙের দেখতে পাই, কিন্তু শ্বেত কলকে অর্থাৎ সাদা রঙের ফুলটা হবে সেই গাছের সাদা রঙের কলকে। যদি না পান নার্সারিতে দেখতে পারেন, অবশ্যই হয়, খুব কম দেখা যায়, কিন্তু আশেপাশে হলুদ যে কলকে ফুলটা সেটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়। তো আপনাকে সংগ্রহ করতে হবে সাদা কলকে গাছের ডাল। তো শুক্রবার দিন সন্ধ্যাবেলা আপনি সেই গাছের গোড়ায় একটু পরিষ্কার টরিষ্কার করে জল দিয়ে প্রণাম করে একটা ধূপকাঠি দিয়ে প্রণাম করে আসবেন আর বলে আসবেন যে কালকে আমি তোমার একটি ডাল নিয়ে যাব এবং আমার কাজে সহায় হও, আমার কাজটি সাকসেস করো বা সফল করো। সেরকমভাবে আপনি প্রণাম করে জানিয়ে আসবেন। এবং শনিবার দিন সকালবেলা কিন্তু বাসি মুখে কেউ যেন দেখতে না পায় সেরকম অবস্থায় গিয়ে গাছটিকে প্রণাম জানিয়ে একটি গাছের ডাল কেটে এক কোপে কেটে কিন্তু নিয়ে আসবেন। এবং বাড়িতে যখন আসবেন তখন কারোর সঙ্গে কথা বলবেন না। বাড়িতে এসে সেটিকে ভালো করে ধুয়ে মুছে এবং একটি কলমের মতো আকৃতি তৈরি করবেন, এক সাইড সুচলো করে নেবেন, করে সেটিকে গঙ্গার জল দিয়ে ধুয়ে পঞ্চামৃত দিয়ে ধুয়ে কিন্তু একটু ধূপ, তারপর ধূপ দ্বীপ দেখিয়ে এবং ফুল, কিছু ফুল দিলেন, এসব দিয়ে কিন্তু একটু সংক্ষিপ্ত পুজো করে নেবেন। তারপর কিন্তু সেই যে কলমটি সেটি দ্বারা কিন্তু আপনাকে যে মন্ত্রটি বলবো সেটি আপনাকে লিখতে হবে। মন্ত্রটি লিখে এই যে ভোজপত্রের যে কাগজটা হলো, এটাকে যদি আগুনের মাধ্যমে আপনি তাপান, অর্থাৎ আগুনের তাপ যদি দিতে থাকেন, তাহলেই কিন্তু যে সে যতটা দূরেই থাক না কেন সে কিন্তু আপনার দিকে আকর্ষিত হবে এবং আপনার সঙ্গে কথা বলার জন্য বা আপনার সঙ্গে দেখা করার জন্য উৎসুক হবে এবং সে পারবে না আপনার সঙ্গে কথা না বলে থাকতে বা আপনার সঙ্গে দেখা না করে থাকতে কিন্তু পারবে না। তো অবশ্যই ঠিকঠাকভাবে করতে হবে, তবেই কিন্তু কাজটি হবে। আরেকটি ব্যাপার, যদি এখানে তন্ত্র দ্বারা আপনাদের মধ্যে বিচ্ছেদ করা থাকে এবং যে নিশ্চয়ই তন্ত্র দ্বারা বিচ্ছেদ করা থাকলে কোনো তান্ত্রিকের মাধ্যমে করিয়েছে এবং আপনি যদি তান্ত্রিক না হন এবং যেহেতু বিচ্ছেদটা তান্ত্রিকের মাধ্যমেই করানো আছে, তার শক্তি তো কিছুটা হলেও আপনার থেকে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা এখানে হতে পারে, কাজটা কিন্তু সেখানে সঠিকভাবে নাও দেখা যেতে পারে। এক্ষেত্রে কিন্তু তার যে বিচ্ছেদটা রয়েছে বা তাকে আটকে রাখা আছে কিংবা তার শরীরেও যদি কোনো শরীর বন্ধের কিছু থেকে থাকে, সেগুলো কিন্তু অ্যাট ফার্স্ট আগে নষ্ট করতে হবে বা কাটতে হবে। সেগুলোর কাটান করে তারপরেই কিন্তু আপনাকে এই আকর্ষণ ক্রিয়া করতে হবে, তবেই কিন্তু কাজ হবে। এর আগেও কিন্তু আমি একটি আকর্ষণ বিদ্যা কিন্তু দিয়েছি, নিজে জল খেয়ে সেরকম একটা আকর্ষণ বিদ্যা দিয়েছিলাম, তো সেটাও দেখতে পারেন। আর এখানে এবার আসছি সিদ্ধির ব্যাপারে। মন্ত্রটি কিন্তু প্রয়োগ করার আগে কিন্তু আপনাকে 10,000 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। তো এই 10,000 বার আপনি কিন্তু অমাবস্যা বা পূর্ণিমায় কিন্তু জপ করে সিদ্ধি করে নিতে পারেন। একদিনে না পারলে 3 দিনে করুন, অর্থাৎ 3500 তো এরকমভাবে হয় না, 31 মালা বা 41 মালা করে জপ করুন এবং 10,000 জপ পূর্ণ করুন। এবং যে কদিনে জপ করবেন সে কদিনে যে নর্মাল নিয়ম থাকে প্রতিটা ভিডিওতে বলেই আসছে, সেই ভিডিওগুলো দেখুন কী কী নিয়ম মেনে জপ করতে হয়, সেরকম নিয়ম মেনে মন্ত্র জপ করে অবশ্যই কিন্তু সিদ্ধি করে নেবেন। তারপর শনিবার বা মঙ্গলবারে কিংবা অমাবস্যা বা পূর্ণিমায় প্রয়োগটি করতে পারেন। একবার যদি আপনি সিদ্ধি করে নেন, পরবর্তীকালে কিন্তু অনেকবারই এর কিন্তু প্রয়োগ করতে পারবেন। এবার অনেকবার প্রয়োগ করতে পারবেন বলে তো আর যে কারোর ওপর করবেন না, আপনি নিজের জন্য করলে একবারই করবেন। আর যদি আপনি নিজে তান্ত্রিক হন, অন্য কাউকে করে দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু সেটা আলাদা ব্যাপার। তো আশা করি নিয়মটা সঠিকভাবে বুঝিয়ে দিতে পেরেছি। এবার মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আর টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। মন্ত্রটা হচ্ছে ওম নমো দেব আদি রূপায় অমুকস্য আকর্ষণং কুরু কুরু স্বাহা। ওম নমো দেব আদি রূপায় অমুকস্য আকর্ষণং কুরু কুরু স্বাহা। ওম নমো দেব আদি রূপায় অমুকস্য আকর্ষণং কুরু কুরু স্বাহা। তো এটা হচ্ছে মন্ত্র। আশা করি মন্ত্রটা সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। কোনো উচ্চারণে যদি বুঝতে অসুবিধা হয় সেখানে অবশ্যই দেখে নিয়ে কাজ করবেন, অবশ্যই কিন্তু কাজ হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেটি কিন্তু আমাদের ভিডিও সম্বন্ধিত প্রশ্ন হলে সেটি অবশ্যই ভিডিওর কমেন্টও করুন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হয় কোন ভিডিও সম্বন্ধে করছেন। আর যদি আপনাদের জেনারেল কোনো প্রশ্ন থাকে যে আপনি কোনো কিছু জানতে চাইছেন কোনো বিষয়ে যেটা জেনারেল হবে, ইন জেনারেল কোনো ভিডিও বিষয়ক নয়, তাহলে কিন্তু সেটি আমাদের ফেসবুকে যে গ্রুপ রয়েছে সেখানে কিন্তু জিজ্ঞাসা করতে পারেন, সেখানেও কিন্তু উত্তর দেওয়া হয়। তো অবশ্যই সব লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক করে নিতে পারেন। আর ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন ক্যাপশনে কিন্তু সব লিঙ্ক দেওয়া আছে। তো ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ নমস্কার।